হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো চলো, সকাল সকাল কিন্তু আমি উঠে পড়েছি, আর উঠে কিছু কিছু কাজ করেছি, তারপর ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল আগে কলেজ যাবে, আর তোমরা তো জানবেই একদিন পর পর দেয়, এই কারণে কিন্তু জল টল আমি ভরে নিয়েছি সকাল সকাল। এই দেখো এইদিকে বাইরে ভরে নিয়েছি জল, আর সকাল সকাল ঘরগুলো মুছে নিয়েছি, আর ওই ঘরটা বাকি আছে মুছবো, আর কাপড় কাচবো, চান করবো। সকাল সকাল চানটা সেরে নেবো, তারপরে আমরা রান্না করতে বসবো। তো চলো সকাল সকাল অনেকটাই কাজ হয়ে গেছে, এবারে ঘরটা মুছে আমি এখন চান করব। তো চলো আমি কিন্তু মুখ টুক ধুয়ে নিচ্ছি। তো আমি এখন কাপড়গুলো কাচবো গা, চান করব, তারপরে ঠাকুরকে জল দেবো। আর তোমার আমাদের বাড়ির কাছে একটা পুকুর আছে, পুকুরে কাপড় কাচবো আর চান করব। তো চলো। তো বন্ধুরা আমি ভাবলাম চান করতে যাব। তো চান করার আগে ওদের দুজনাকে খেতে দিয়ে দিই। তো তোমাদের দাদা ভাইকে একটু চা দেবো, আর একটু রাধিকাকে হরলিক্স করে দেবো। তো চলো এদিকে গরম জল বসিয়ে দিচ্ছি একটু, আর হরলিক্সটা ঢেলে দিই। হরলিক্স শেষ হয়ে গেছিল, তো তারপর তোমাদের দাদা ভাইকে আনা করেছি। এই দেখো বাচ্চাদের হরলিক্স। তো এইদিকে লাল চা, আর এইদিকে রাধিকার হরলিক্স হয়ে গেছে। তো চলো আমি দিয়ে দিই এখন
চা চা চা।
চা। চায়ের সাথে বিস্কুট খাবে না বলছে তোমাদের দাদা ভাই, আর রাধিকার হরলিক্স, হরলিক্সের সাথে বিস্কুট খাবে না বলছে।
আজকে মেঘ করেছে,
আর ওয়েদার খুবই ইয়ে মেঘলা মেঘলা একবারে। দেখো
তা তো নয়।
চা দিয়ে দিচ্ছি তোরাও, তারপরে আমি চানটা করে
আমারও হয়ে গেছে।
আর ওরা এখন খাচ্ছে ওইদিকে। তো দেখো এইমাত্র আমি চান করে এলাম। তো চলো একটু সিঁদুর ঠেকে নিই, তারপরে কাপড়গুলো মিলবো। তো দেখো আমার কাপড় মেলা হয়ে গেল, আর এদিকে সিঁদুরটাও নিয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো গোটা তারগুলো তো মিলে দিলাম।
তো দেখো এখনো ঠাকুরকে জল দেবো, তো চলো ফুল তুলে নিয়ে আসি, তো তারপরে ঠাকুরকে জল দেবো। তো এটা দেখো কাজল ফুল সবে লাগিয়েছি, কিন্তু ফুল কিন্তু ফুটে আজকে কিন্তু ফুটে না একটু, কালকে ফুটবে। আর এখানে গেঁদা গাছটা কিন্তু এবারে মরে যাচ্ছে। আর এটা হলো দু কালারের জবা ফুল আছে, এই সামনেরটা হলো চেরি কালারের আর এটা হলো অরেঞ্জ কালারের। তো দুটো এখন ফুটে নাই, দেখো কড়ি এসেছে দেখো। আর এই গাছটা কি যে হয়েছে কে জানি, ফুটছে না, আগে ফুটছিল। তো চলো আমার যাদের বাড়ি থেকে ফুল তুলে নিয়ে আসি, দিয়ে তারপরে দেবো পুজো। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট, এবারে আমরা টিফিন করব। তো দেখো ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে, শুধু লাল ফুলই পিনছে আজকে বেশি, যাবা আর একটা কি ফুলটার নাম আমি ঠিক জানি না। তো দেখো অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজছে। তো আমি ওই কারণে তোমাদের দাদা ভাইকে বললাম চপ আনতে। তো এইদিকে চপ নিয়ে এসছে, পেঁয়াজ লঙ্কা কুচি করেছি, আর একটু আলু দেবো, সেদ্ধ আলু দিয়ে পরে মেখে এটা মুড়ি দিয়ে খাবো,
হ্যাঁ। আর এখানে মুড়ি বেড়ে নিয়েছি, ওইখানে দিয়ে পরে মুড়িটা খাও।
দারুণ টেস্টি হবে। তো খাওয়ার সময় আসছি। তো বন্ধুরা গরমের অবস্থা দেখো কি অবস্থা, আমার পুরো মনে হচ্ছে চান করে বেরোলাম। তো রান্না করছি ওই কারণেই। তো দুপুর থেকে আর আমি করি নাই, বিকালের মধ্যে ভিডিও করা হয়নি। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের দাদাভাই ডিম নিয়ে এসছে, ডিম রান্না করব। আর কি নিয়ে এসছে দেখো, রাধিকার জন্য চাউমিন এনেছে, তো খাবে। এইদিকে তোমাদের দাদাভাই বসে আছে। এইদিকে মশলা বেটে রেখেছি, টমেটো আর পেঁয়াজগুলো ভালো করে ঘষে নিয়েছি নাকি। আর ওইদিকে আছে ডিম, এই দেখো, আর একটা ম্যাঙ্গো ফুটি আমার মেয়েটার জন্যে। আর এখানটাতে আছে, ফুটে যাবে ওই জন্য আস্তে আস্তে করে ফুটছি। আর দেখো দারুণ সাইজ। চলো রান্না করতে হবে আমাকে। সন্ধ্যে টিফিন দেখো চানাচুর আর মুড়ি, তোমাদের দাদা ভাই আর আমি খাবো।
তো বন্ধুরা এক কড়াই ডিম হয়ে গেল, দেখো একবার ডিম কষা একবারে।